আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হইল কলি কাইলা মানুষ। কলি কাইলা মানুষ শিরোনামই বুঝতে পারছেন কি বলতে চাইতেছি। ছোটবেলা থেকে একটা কথা শুনতাম, কথাটার নাম ছিল হইল সত্যের যুগ। অনেক আগে ছিল সত্যের যুগ, সত্যই সত্যের ছিল, মানুষগুলো ছিল ভালো, কেউ বিপদ আপদে পড়লে আইগিয়া যাইতো, সহমর্মিতা দেখাইতো, যতদূর পারে সাহায্য সহযোগিতা করবার চেষ্টা করত। আবার যখন খুব ভালো অবস্থানে যাইতো কেউ, তাকেও বাহবা দিত, মনের থেকেই, মনের থেকেই বিপদে পড়লে সাহায্যও করতো, মনের থেকেই কেউ ভালো অবস্থানে গেলে বাহবাও দিত। কিন্তু এখন সম্পূর্ণরূপে বিপরীত, কারণ এখন যে কলিকাল, মানে কলিকালে কি সম্পূর্ণ বিপরীত। কি বিপরীত? একজনে যদি পানিতে পড়ে, এই কলিকালে হে করবো কি, তারে টাইনে উপরে না উঠে আর পানির তলে খুইসে দেয়, বুঝলেন না? একজন মানুষের অসুখ হইল, বিপদ আপদ হইল, যে কোনো বিপদ আপদ, দেখবেন যে সবাই খুশি, সবাই খুশি। সামনাসামনি যদি হয় খুবই সহমর্মিতা দেখাইতেছে, কিন্তু আসলে সব খুশি খুশি, বাইরে আরও দল পাকাইতেছে যে অমুকে গেছে, শেষ হয়ে গেছে, ভালো হয়েছে, উচিত কাম হয়েছে, এতে এইরকম করে অহরহ দেখা যায়। তো এগুলো হলো কলিকালের লক্ষণ, বুঝলেন না? আবার এই কলিকালে যদি একজনের ভালো দেখে, ভালো টাকা পয়সা রোজগার করলো, অবস্থা ভালো হইলো, খুব কষ্ট করে খাইটা খুইটা ছেলে পেলে ভালো চাকরি পাইলো, ভালো অবস্থানে গেল, তাইলে এমন বেজার, সামনে আইলে মানে খুশি যে খুব ভালো হয়েছে, খুবই হয়েছে, কিন্তু আসলে খুবই বেজার এবং বাইরে খুবই প্রপাগান্ডা করে যে হ্যাঁ এই করছে, ওই করছে, এই করে এই করলো, ওই করলো, ওই করলো, আসলে এগুলার উপযুক্ত না। এই তো কলিকাল তো ভালো না। তা আমরা ভাগ্যক্রমে কলিকালায় হে পড়ছি। কলিকালে কাজেই কেউ যদি কোনো বিপদ আপদ হয়, কঠিন রোগে টোকে ধরে, সহজে কেউ কাছে কইবেন না, কইলে আরও দেখবেন যে আরও খুশি হইব, আরও ছড়িয়ে দেব। আর যদি ভালো উন্নতিও হয় তাও যতদূর পারেন সবে থাকবার চেষ্টা করবেন, কারণ ক্ষতি করবার চেষ্টা করব। তো ভালো থাকুন বন্ধুগণ।